মাত্র দুইশো বর্গফুট জায়গায় একশোটি মুরগির সফল খামার। যখন আমি শুরু করি, তখন সবাই বলেছিল এটা অসম্ভব, এত ছোট জায়গায় লাভ তো দূরের কথা, রোগ বালাইয়ে সব শেষ হয়ে যাবে। কিন্তু আমি থামিনি। ধৈর্য, সঠিক পরিকল্পনা আর নিয়মিত যত্নের মাধ্যমেই আমি প্রমাণ করেছি ছোট জায়গাতেও বড় সাফল্য সম্ভব। অনেকেই মনে করেন ছোট জায়গায় মুরগি পালন মানেই ক্ষতি, কিন্তু আমি সেই ধারণাটা পুরোই বদলে দিয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র দুইশো বর্গফুট জায়গায় একশোটি দেশি মুরগি পালনের সহজ নকশা ও কার্যকর ব্যবস্থাপনা কৌশল ব্যবহার করে আমি একটি স্থায়ী আয়ের পথ তৈরি করেছি। চলুন শুরু করা যাক আপনার স্বপ্নের খামারের পথে। সেকশন এক, আমার শুরুর গল্প ও সংগ্রাম। আমার নাম ব্যান। আর দশজনের মতোই আমারও একটা স্বপ্ন ছিল, নিজে কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াব। কিন্তু হাতে পুঁজি ছিল সামান্য, আর সম্বল বলতে ছিল বাড়ির পাশে পড়ে থাকা এই দুইশো বর্গফুটের এক টুকরো জমি। যখন আমি কাছের মানুষদের বললাম যে এখানে একশোটা মুরগির খামার করতে চাই, তখন তারা তো হেসেই উড়িয়ে দিল। অনেকের মুখেই শুনেছি, এতটুকু জায়গায় মুরগি তো দমাটকে মরে যাবে, বা একবার অসুখ ছড়ালে একটাকেও বাঁচাতে পারবি না। এই ধরনের নেতিবাচক কথাগুলো আমাকে ভয় পাইয়ে দিলেও আমার ভেতরের জেদটাকে আরও বাড়িয়ে দিয়েছিল। আমি জানতাম যদি ঠিকঠাক পরিকল্পনা করে এগোনো যায়, তাহলে এই ছোট জায়গাতেই বড় স্বপ্ন সত্যি করা সম্ভব। আমার সেই জেদ আর পরিকল্পনার প্রথম ধাপই ছিল খামারের জন্য একটা যুগোপযোগী নকশা তৈরি করা। সেকশন দুই, খামারের নকশা, চ্যালেঞ্জ মোকাবেলার প্রথম ধাপ। আমার এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে খামারের নকশাটা। এটা সত্যি যে একশোটা মুরগির জন্য সাধারণত এর চেয়ে বেশি জায়গার প্রয়োজন হয়, কিন্তু আমি এই দুইশো বর্গফুট জায়গাকেই কিছু কৌশলে ব্যবহার উপযোগী করে তুলেছি। আমার ঘরটা লম্বায় বিশ ফুট আর চওড়ায় দশ ফুট। আমি কম খরচে বাঁশ আর কাঠের তক্তা দিয়েই এটা বানিয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা ছিল ঘরটাকে মাটি থেকে প্রায় দুই ফুট উঁচু করে তৈরি করা। এর ফলে ঘরের মেঝে সবসময় শুকনো খটখটে থাকে, যা মুরগিকে রোগবালাই থেকে বাঁচাতে দারুণভাবে কাজ করে। দ্বিতীয় যে বিষয়টায় আমি জোর দিয়েছি তা হলো বাতাস চলাচল। ঘরের দুই পাশের দেয়ালে আমি বড় করে জানালা রেখেছি আর সেগুলো মজবুত তারের নেট দিয়ে আটকে দিয়েছি। এতে দিনের বেলায় পর্যাপ্ত আলো বাতাস যেমন আসে, তেমনি কোনো বন্য প্রাণী বা পাখি ভেতরে ঢুকতে পারে না। ঘরের ভেতর গ্যাস জমতে না পারায় মুরগিগুলোও থাকে বেশ ঝরঝরে আর সুস্থ। এই সঠিক নকশা আর ব্যবস্থাপনার কারণেই আমি আমার খামারে মুরগির মৃত্যুহার অনেক কমিয়ে আনতে পেরেছি, যেটা সাধারণত এত ছোট জায়গায় বেশ কঠিন একটা চ্যালেঞ্জ। সেকশন তিন, প্রতিদিনের যত্ন, সাফল্যের আসল চাবিকাঠি।
শুধু একটা ভালো ঘর বানিয়ে দিলেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না। প্রতিদিনের সঠিক যত্ন আর ব্যবস্থাপনার কোনো বিকল্প নেই। আমার প্রতিদিনের রুটিনটা খুবই সহজ, আপনারাও চাইলে এটা অনুসরণ করতে পারেন। আমি প্রতিদিন সকালে প্রথমেই মুরগির থাকার জায়গাটা বা লিটার ভালোভাবে পরিষ্কার করে দিই। শুকনো আর পরিষ্কার বিছানা মুরগির সুস্থতার জন্য সবচেয়ে জরুরি। এরপর আমি ওদের খাবার আর পানির পাত্রগুলো খুব ভালোভাবে জীবাণুনাশক দিয়ে ধুয়ে নেই। খাবারের ক্ষেত্রে আমি একটু অন্য পথ ধরেছি। পুরোপুরি বাজারের কেনা খাবারের উপর নির্ভর না করে আমি প্রায় অর্ধেক খাবার নিজেই তৈরি করি। ভুট্টা ভাঙা, চালের কুড়ো আর রান্নাঘরের সবজির ফেলে দেওয়া অংশ একসাথে মিশিয়ে আমি ওদের জন্য একটা পুষ্টিকর খাবার বানাই। এতে আমার খাবারের খরচ প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশের মতো কমে এসেছে। রোগ প্রতিরোধকে আমি সবসময় সবচেয়ে বেশি গুরুত্ব দেই। আমি মুরগির টিকা দেওয়ার যে সরকারি নিয়ম আছে তা কঠোরভাবে মেনে চলি। এছাড়াও আমি খামারে সবসময় কিছু জরুরি ওষুধ, যেমন রক্ত আমাশয় বা ঠান্ডার জন্য প্রয়োজনীয় ওষুধ মজুদ রাখি। জীবাণুর সংক্রমণ ঠেকাতে আমি খামারের চারপাশে নিয়মিত ব্লিচিং পাউডার ছিটিয়ে দেই আর বাইরের লোকের আনাগোনা কঠোরভাবে নিয়ন্ত্রণ করি। এবার আসা যাক সেই প্রশ্নে যেটা হয়তো আপনারা এতক্ষণ ধরে জানতে চাইছেন, খরচ কেমন হলো আর লাভই বা কেমন থাকছে। আমি যখন শুরু করেছিলাম তখন একশোটা দেশি মুরগির বাচ্চা কিনেছিলাম। প্রতিটার দাম পড়েছিল প্রায় পঞ্চাশ টাকা করে, মোট খরচ হয়েছিল পাঁচ হাজার টাকা। ঘরটা তৈরি করতে আমার প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল, যেটা ছিল এককালীন বিনিয়োগ। প্রথম দুই মাস মুরগির খাবার, টিকা আর ঔষধপত্র বাবদ আমার প্রায় পনেরো হাজার টাকা খরচ হয়। সব মিলিয়ে আমার প্রাথমিক বিনিয়োগ ছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো। এবার আয়ের হিসাবে আসি। আমার মুরগিগুলো এখন ডিম দেওয়া শুরু করেছে। প্রতিদিন গড়ে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটির মতো ডিম পাই। আমাদের স্থানীয় বাজারে দেশি ডিমের চাহিদা অনেক ভালো, তাই দামও ভালো পাওয়া যায়। সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে আমার প্রায় আট হাজার থেকে বারো হাজার টাকার মতো লাভ থাকছে। যারা মাংসের জন্য মুরগি পালন করতে চান তারাও তিন মাস পর মুরগি বিক্রি করে সহজেই ভালো একটা লাভ করতে পারবেন। তাহলে দেখলেন তো, সঠিক পরিকল্পনা, আধুনিক নকশা আর একটু বাড়তি যত্ন নিলে ছোট জায়গাতেও একটা লাভজনক মুরগির খামার গড়ে তোলা সম্ভব। আমার এই গল্পটা যদি আপনাদের একটুও সাহস যোগায়, তাহলেই আমার এই চেষ্টা সার্থক। আপনারা কি এমন ছোট পরিসরে খামার করার কথা ভাবছেন বা হয়তো ইতিমধ্যেই করছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা চেপে দেবেন। পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাজারের খাবার ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে মুরগির খাবার বানিয়ে খরচ প্রায় অর্ধেকে নামিয়ে আনা যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।